Hello everyone, good morning, welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে শুক্রবার, মানে উইকেন্ড অলমোস্ট শুরু হয়ে গেছে, তাই ভীষণ এক্সাইটেড। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো এখন চটপট আগে রেডি হয়ে নেবো, রেডি হয়ে বেরিয়ে পড়বো কাজের জন্য। অ্যান্ড ইয়া, আজকে দিনটা হোপফুলি ভালো যাবে। তাড়াতাড়ি করে দিনটা শেষ করে বাড়িতে এসে পড়ি, তাহলেই উইকেন্ড। সো ইয়া, আগে চলো ব্রেকফাস্ট করে নিই, তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়ি।
ওকে, সো এখন আমাকে grocery তে যেতে হবে। ফিউ জিনিস আনতে হবে, লাইক ব্রেডস। ব্রেড সব শেষ হয়ে গেছে। সো ইয়া, এখন আমি um, কাজের কাছে একটা কাউন্টডাউন আছে, সো ওখানে এখন যাচ্ছি। ওকে, সো এটা ব্রেড ডিপার্টমেন্ট। এখানে অনেকগুলো র্যাপস আছে। মেবি আজকে র্যাপ নেব, না, maybe not. Alright. Okay, so আমি খালি একটাই ব্রেড নিলাম। অ্যান্ড ইয়া, এখন আমি অফিসে যাই অ্যান্ড তারপরে আমাকে শ্রীকে পিক আপ করতে হবে। অলরাইট।
ওকে, সো কৌশিক আমাকে নিতে চলে এসেছে। আর আমরা কোথায় যাচ্ছি এখন?
হ্যাঁ, এখন আমরা ইন্ডিয়ান grocery তে যাচ্ছি।
আর আমরা কি কি কিনবো ওখান থেকে?
Yeah, সব তোমার ফেভারিটস।
আমার ফেভারিট।
হ্যাঁ,
আমরা আমি গাড়িতে উঠেছি এন্ড কৌশিক বলছে আমাকে স্ন্যাক্স চাই এন্ড পাপড় চাই। লাইক কৌশিক সব জেনে গেছে এখন ইন্ডিয়ান কি কি পাওয়া যায় না।
Yeah, আমরা তো সবসময় খেয়ে নাই, সব শেষ এখন।
সব লাইক ইমপ্রুভমেন্ট কয়েক like within a very short.
তো রি আমাদের প্যান্ট্রিটা রিফিল করতে হবে।
Yeah, but তুমি আগে এত কিছু জানতে না, যখন আমরা ফার্স্ট টাইম যখন বাড়িটাতে ঢুকেছিলাম।
আমি অত খেতাম না, লাইক আমি অত ইন্ডিয়ান দোকানে যেতাম না, because it was just out of the way.
এখন
আমাকে তোমার জন্য আমরা এখন যাচ্ছি।
So, তোমার মনে মনে থাকে এখন।
So yeah, yes.
Nice improvement. এই দেখো আমরা আবার সেই ওয়াইরাও পার্কে এসে পড়েছি। এখানেই দোকানটা। প্যাক এন্ড সেভ আর কোথাও তো যাওয়ার নেই, জাস্ট ইন্ডিয়ান দোকানটাতেই যাবো। কিন্তু প্রচন্ড ট্রাফিক, কি করে রাস্তাটা পার হবো সেটাই।
ওকে, সো আমরা এখানে চাল নিতে এসেছি। I think এটাই নিয়ে নেবো আমরা, বাসমতি রাইস।
আরো কি আছে?
আর কি আছে দেখো, যেটা পছন্দ হয় সেটা নিয়ে নাও, because আমাদের চালটা লাইক নিতে হবে আজকে। সো এটা এটার জন্যই মেইনলি এসেছি। তো এই দেখো এখানে ঝাড়ুও পাওয়া যাচ্ছে। আমরা তেল আর চালটা নিয়ে নিয়েছি, এবার ওদিকটা যাব ডাল নিতে, তাই তো? কি অনেক জিনিস আছে, অনেক স্টক আছে এই দোকানটা, বেশ পরিষ্কার। ওকে, সো আমাদের সব ডাল নেওয়া হয়ে গেছে এন্ড কৌশিক কি একটা খুঁজে পেয়েছে, আজি আজিনোমোটো।
Yeah, এটা আমি জানি না কি। আমাকে বলো দেখি, কমেন্টসে আমার কমেন্টসে বলো এটা কি।
আমি জানি না কি এটা, কেউ যদি জানো তাহলে আমাদেরকে জানিও এটা কি, আজিনোমোটো, কি অদ্ভুত নাম।
ইয়া,
আবারে এখন এদিকটা দেখি আর কি কি নেওয়ার আছে, নিয়ে বাড়ি যাই। ওকে, সো আমরা অনেক সব হয়ে গেছে না?
ওকে, সব হয়ে গেছে এখন। ইয়া, এখন যাই।
ওকে, অনেকগুলো হয়েছে, বাট গোলাপ জামুন না, but I think Little Hearts বিস্কিটটা দেখতে পারি একটা।
কি তোমাকে গোলাপ জামুন চাই? Okay, alright, last.
okay, Last ইয়া। দেখো এখানে বাতাসাও পাওয়া যাচ্ছে। জানো এটা কি? এটা মিষ্টি মিষ্টি খেতে।
হুম, ওকে।
আমাদের ওখানে কীর্তন হতো আর হরির লুট হতো, ওখানে বাতাসা কুড়াতে যেতাম আমরা। এগুলো পাওয়া যাচ্ছে। ওয়াও। ওকে, সো ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড এসে ফ্রেশন আপ হয়ে নিয়েছি, স্নান করে নিয়েছি অ্যাকচুয়ালি, because like অনেক টায়ারিং ডে ছিল। রোজই একই, প্রত্যেক দিনই লাইক ভীষণ টায়ার্ড হয়ে যায় at the end of the day, and তারপরে শপিং করে এসে না আর ভালো লাগছে না। এখন চটপট একটু ডিনার করে নেবো। কি কি এনেছি তোমাদের মোটামুটি তো এক ঝলক আমি দেখিয়ে দিয়েছি, বাট ইয়া লাস্টে একটা জিনিস নিয়েছিলাম, সেটা হচ্ছে কালাকান্দ, লাইক ফ্রোজেন কালাকান্দ। সো ওটা দেখি আজকে আমরা ওটা একটা ট্রাই করবো। আমি ছ বছর হয়ে গেছে কালাকান্দ খাইনি, আর কৌশিক বোধহয় কোনোদিনই খাইনি, লাইক ছোটবেলায় হয়তো খেয়েছে, ওরা তো মনে নেই। বাট ইয়া আজকে আমরা ওটা ট্রাই করবো আফটার ডিনার। সো চলো এখন আগে চটপট ডিনার করে নিই, ডিনার করে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। তোমাদের তো আগেই দেখিয়ে দিয়েছি বেশ কয়েকটা জিনিস কি কি এনেছি, বাট এখানে লাইক চাল ডাল ওগুলো আর দেখাচ্ছি না, বাট কয়েকটা স্ন্যাক্স টাইপের জিনিস এনেছি, ফ্রোজেন জিনিস এনেছি, ওগুলো কয়েকটা তোমাদের দেখিয়ে দিই, এগুলো ফান জিনিস। তো এই দেখো এখানে আমি একটা কেক রাস্ক বিস্কিট নিয়েছি, এখানে একটা হোয়াইট কালাকান নিয়েছি যেটা তোমাদের আগে বলছিলাম, এখানে একটা মাঞ্চুরিয়ান একটা চিং এর একটা নুডলস নিয়েছি, এটা ফ্রোজেন ভেন্ডি, ফ্রোজেন করেলা, because কৌশিকের করেলা ভালো লাগে আর আমার ভেন্ডি ভাজা। অ্যান্ড এটা একটা কৌশিক খেতে চাইলো, ওর এটার জন্যই ও আমার সাথে আজকে গেছে। পাঁপড় শেষ হয়ে গেছিলো তাই লিজ্জত পাঁপড় নিয়েছি। এটা আবার একটু অন্যরকম, এটা বলছে কি একটা গার্লিক পাঁপড়, আমি এটা কোনোদিন ট্রাই করিনি, এটা প্রথমবার ট্রাই করবো গার্লিক পাঁপড়। এটা একটা ভিকো ক্রিম যেটা আমার ভীষণ ভালো লাগে অ্যান্ড এটা শেষ হয়ে গিয়েছিল আমার আগেরটা। একটা শিক কাবাব, এটা আমি ল্যাম্ব দিয়ে বানাবো। সিন্ধি বিরিয়ানি, এটাও মাটন ল্যাম্ব, তিনটে, like three for five dollars একটা ডিল ছিল, তাই তিনটে নিয়ে নিয়েছি। তো এই ছিল আজকে আমার ফান কেনাকাটা অ্যান্ড মনে হচ্ছে লাইক দুর্গাপুজো এসে গেছে।
সো এসব কেনাকাটা করে না আমার মনে হচ্ছে দুর্গাপুজো এসে গেছে, because like দুর্গাপুজোর আগে আমাদের বাড়িতে লাইক অনেক রিস্টক করা হতো কিছু, লাইক অনেক স্ন্যাক্স খাওয়ার জন্য, because চার পাঁচ দিন সবাই বাড়িতে থাকবে। সো ইউনো অনেক রকমের ঝুড়ি ভাজা, গাঠিয়া এসব আনা হতো। সো অ্যাকচুয়ালি দুর্গাপুজো না, যে কোনো ফেস্টিভ্যাল টাইমে এগুলো বেশি বেশি করে আনা হতো। অ্যান্ড ইয়া, ইন্ডিয়ান স্টোরটায় গেলে না আমি পুরো ডিস্ট্র্যাক্টেড হয়ে পড়ি, কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতে পারি না। অ্যান্ড কৌশিক খালি যেটাই বলি যে এটা নেবো এটা নেবো, কৌশিক খালি লাইক হ্যাঁ নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও। সো ইয়া, ভীষণ মজা হয়। আজকে ওখানে আবার একটা লাইক একটা রুটি একটা ব্র্যান্ড, ওদের একটা সেই খেতে দিচ্ছিল, ট্রায়াল একটা কাউন্টার ছিল, ওরা লাইক জোরে জোরে হিন্দি গান বাজাচ্ছিল। So yeah, it was very fun today. But হ্যাঁ, এখন চটপট আগে ডিনার করে নিই, ডিনার করে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। মেবি কালাকানটা ট্রাই করবো, যেটা বললাম আমি ভীষণ এক্সাইটেড কালাকান খেতে। এরকম এত কালাকান বোধহয় আমি ইন্ডিয়াতেও ভালোবাসতাম না, এখানে আসার পর যতটা ক্রেভিং হচ্ছে। ছ বছর হয়ে গেছে বলে কথা, it's quite obvious. But anyway, এখন চলো আগে কথা বলবো না, চটপট আগে ডিনার করে। সো এখন অনেক রাত্রি হয়ে গেছে অ্যান্ড কৌশিক আজকে ফার্স্ট টাইম কালাকান ট্রাই করেছিল আফটার ডিনার। কেমন লাগলো তোমার?
Yeah, অনেক সুইট ছিল।
বাট অনেক সুইট ছিল। I think gulab jamun আরো বেশি sweet.
Yeah, okay. Sweet ছিল, মগর yeah, I liked it.
Delicious, right?
Yeah, yeah.
Yeah, because ওই মিল্কি ফ্লেভারটা আমার ভীষণ ভালো লাগে অ্যান্ড কৌশিকেরও I think পছন্দ হয়েছে, I hope so, because এখনো অনেকগুলো পিসেস আছে, লাইক ওটার মধ্যে টুয়েলভ পিসেস ছিল, আমরা
খেতে হবে তাহলে। আমি হেল্প করব খেতে, ওকে?
Yeah, আমরা একটা একটাই খেয়েছি, বাট হ্যাঁ বাঁচিয়ে রাখি যাতে আমরা আস্তে আস্তে খেতে পারি। বাট এনিওয়ে, আজকের ভিডিওটাকে এখানেই এন্ড করে দিচ্ছি, because আমার কালকে আছে আবার কাজ অ্যান্ড কৌশিকই ড্রপ অফ করে দেবে, so it should be easy. But yeah, আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali YouTube channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।